আলহামদুলিল্লাহ, দশতলা ফাউন্ডেশনের আটতলা ভবনের একটি চারতলার ছাদের ঢালাই দেব আমরা। তার আগেই রডগুলা আমরা বেঁধে সম্পূর্ণভাবে কমপ্লিট করে ফেলেছি। দেখেন কি অসাধারণ একটা কাজ এবং অনেক বড় একটা কাজ চলতেছে। আমাদের মিস্ত্রির নাম হচ্ছে কাজম আলী মিস্ত্রি আর লোকেশন হচ্ছে বাইতুল শরীফ রুট। বন্ধুরা, ইসলামী ব্যাংকের পিছনে দেখেন কি অসাধারণভাবে আমরা কাজটা করেছি। কাজটাও অনেক বড়। আমরা রড বেঁধে ফেলেছি, কীরকম করে বেঁধেছি সেটাও দেখেন, এবং আপনারা কীরকম করে যারা রাজমিস্ত্রি আছেন তারা কীরকম করে তাদের রড চালেন এবং ক্যারাং তুলেন, কীরকম করে বাঁধেন, টপ রড কীভাবে আমরা চালাইছি, আপনারা কীভাবে চালান, ঠিক হয়েছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় কাজ চলতেছে। দেখেন ছাদ ঢালাই হবে দুই তিন দিন পর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখতে থাকুন এবং কীরকম করে আমরা ছাদের রড এবং ক্যারাং তুলেছি, কাজটাও কত বড় আপনারা দেখতে থাকেন। আপনাদের যদি কোনো ধরনের বাড়ি অথবা ঘর, বিভিন্ন ধরনের বড় বিল্ডিং, ছোটো বিল্ডিং করার প্রয়োজন হয়, আমাদের মিস্ত্রির সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দেখেন আমরা অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে এই ছাদের রডগুলা নিচ থেকে তুলে এখানে কাজ করেছি। দেখেন কি সুন্দরভাবে জায়গাটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। দেখেন আমরা বিম কিন্তু কীরকম করে চালাইছি, বিমের রড কীরকম করে চালাইছি, টপ রড কীভাবে চলতেছে, এদিকে সিঁড়ির কাজ চলতেছে। এখানে দেখেন লিফট, আরও অনেক লোকজন কাজ করতেছে। দেখেন আমাদের মিস্ত্রি কাজামালির ট্যাং বুয়ো ফেসরা করে পুরি দিচ্ছে। দেখেন ওয়াও অসাধারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন অনেকেই কাজ করতেছে। আমরা যারা এখানে রাজমিস্ত্রি কাজ করি তারা কিন্তু বন্ধুরা অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমেই মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি। দেখেন জাহাঙ্গীর মিস্ত্রি কীরকম করতেছে, ওয়াও অসাধারণভাবে। দেখেন সেখান ভাইও বানতেছে, এদিকে আরও অনেকেই বানতেছে, ফরিদ সাহেব অনেকেই রয়েছে। আমাদের সাইডে বাইনা মিজান রয়েছে, দেখেন সেও বাঁধতেছে। একটা বাঁধলে পাঁচ মিনিট করে বাঁধে, অনেক চুরাই করে কাজের মধ্যে মাঝে মধ্যে, আবার অনেকেই দ্রুত করে, মাঝে মধ্যে এক মিনিটে পাঁচটা দেয়, আবার পাঁচ মিনিটে একটা বান্ধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
أكبر الله أكبر.
সরোয়ার ভাই বাঁধো বাঁধো, সুন্দর করে বাঁধো, কাজ করো, কাম চুরাই করিয়ে না। শহীদ ভাই দেখেন কীরকম করে কাজ করতেছে, ফোঁড়ির বরে লড়তে পারতেছে না, তার ফুঁদের অনেক পাওয়ার। দেখেন সরোয়ার ভাই আমাদের ফুরম্যান।